চেনের ডিজাইনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ইউনিক কনসেপ্ট, দেখতে কিন্তু অনেকটাই বেশ বড়, কিন্তু ওজন শুনলে রীতিমতো অবাক হয়ে যাবে। মাত্র 60,440 টাকা অ্যাপ্রক্স। ওয়াও, এই ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ। নতুন স্টক অ্যাক্সেস পেয়েছে ASHIQE JEWELLERS-এর হালকা সোনা দেখতে বড় গহনা। এই চেনের ডিজাইনটা মাত্র 65,300 টাকার মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আশিক দা, ASHIQE JEWELLERS, হালকা সোনা দেখতে বড় গহনায় আজকে তোমাদেরকে দেখাবো চেনের কালেকশন। স্কিপ করবে না, ডিজাইনগুলো জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন যাবে লাইট ওয়েট, হালকা সোনার মধ্যেও মাথা নষ্ট করা কালেকশন, যা এর আগে এত সুন্দর সুন্দর হাই কভারেজ করা চেনের ডিজাইনগুলো তোমরা দেখোইনি। এই ডিজাইনটা মাত্র 5 গ্রাম 560 মিলির মধ্যে কতটা কভারেজ করা, আশীর্বাদ স্বরূপ বা নিজের জন্য গহনা কেনাকাটার জন্য জাস্ট সুপার। এই গহনাগুলো তোমরা কেনাকাটা করতে পারছো মাত্র 6.9% মেকিং চার্জ, 56,400 টাকার বিনিময়ে এই ডিজাইনটা। তোমরা অনেকেই বলছিলে লাইভে, দাদা চেনের ডিজাইনগুলো দেখাও, চলো এই ডিজাইনগুলো তোমাদেরকে বাড়ি বাড়ি করে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং প্রত্যেকটা মানুষকে সতর্কবার্তা, হলমার্ক অরিজিনাল সোনার গহনা 6 ডিজিট এবং অবশ্যই BIS care application download করে চেক করে নাও লাইসেন্স নাম্বার, কারণ ফেক জুয়েলারি মার্কেটে প্রচুর বেরিয়েছে, প্রচুর বিক্রি হচ্ছে এবং সেই দিক থেকে সতর্কবার্তা সবসময়। ASHIQE JEWELLERS সরকারি প্রোটোকল মেনে সমস্তটাই ব্র্যান্ড ভ্যালু বজায় রেখে তোমাদেরকে স্বর্ণ অলঙ্কার দিয়ে চলেছে। তাই খাঁটি সোনার গহনা মানে ASHIQE JEWELLERS। 6 গ্রাম 670 মিলির মধ্যে এই ডিজাইনটা 67,650 টাকা অ্যাপ্রক্সিমেট। 5 গ্রাম 860 মিলির মধ্যে এই চেনের ডিজাইনটা দেখো, অবিশ্বাস্যকর এবং ফুল কাভারেজ করা। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে এই ডিজাইনটা। মাত্র 59,420 টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের গহনা কালেকশন, চেনের প্রচুর স্টক, ঝটপট করে ভিজিট করো। স্বর্ণের দাম এখন অনেকটাই সাপোর্টে আছে, তাই স্বর্ণের দাম অনুযায়ী তোমরা ঝটপট করে বুকিং করে নাও ASHIQE JEWELLERS-এ, কেন আগামী সময় স্বর্ণের দাম কিন্তু বাড়তে চলেছে, যে হারে বাড়ছে সেই হারে অবশ্যই কিন্তু 1 লাখে ছুঁই ছুঁই যাবে এই সপ্তাহ বা 10 দিন বা 1 মাসের মধ্যে। তাই সুবর্ণ সুযোগ ASHIQE JEWELLERS-এ, ঝটপট করে আসো, তোমাদের মনের মতো গহনা কালেকশনগুলো পারচেস করো। তোমরা যারা জামাইকে আশীর্বাদ স্বরূপ বা এইগুলো কিন্তু সবাই ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে, এই ধরনের চওড়া ধরনের চেনের ডিজাইনগুলো খোঁজ করে থাকো। এই ডিজাইনটা দেখো, সচরাচর সব জায়গায় পেয়ে উঠবে না, এগুলো ASHIQE JEWELLERS-এর স্টক অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটা কতটা কভার করছে দেখো, একটা পিস চেনের ডিজাইন আর কত সুন্দর বিউটি একটি কালেকশন। এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র 11 গ্রামের মধ্যে। ডিজাইনটা 1,11,540 টাকা অ্যাপ্রক্স, GST আলাদা। খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমরা চাইলে Online booking করে নিতে পারবে। একটি বিশেষ ঘোষণা, আগামী 9 আগস্ট ASHIQE JEWELLERS পূর্ণ দিবস বন্ধ থাকবে। ইউনিয়নের একটি আদেশ অনুসারে ASHIQE JEWELLERS 9 August সম্পূর্ণরূপে বন্ধ থাকিবে।
দেখো, এই মুহূর্তে যে লোটাস চেনের ডিজাইনটা দেখতে পাচ্ছ, কতটা কভারেজ, এগুলো 8, 8.5 এই ধরনের ওজনে আসতো। এখন কিন্তু আমরা আশিক জুয়েলার্সে রেডি করে নিয়েছি, ওজন শুনলে রীতিমতো অবাক হয়ে যাবে। 6 গ্রাম 400 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ভাবতে পারছো, একটা লোটাস চেনের ডিজাইন একদম 6 গ্রাম 400 মিলি। এই ডিজাইনটা দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে। তোমাদের বাজেট ফ্রেন্ডলি গহনাগুলো শুধুমাত্র আশিক জুয়েলার্সই পাবে, কারণ সাধারণ মধ্যবিত্ত মানুষদের কথা মাথায় রেখেই কিন্তু আশিক জুয়েলার্স লাইট ওয়েটের গহনার বাংলার সেরা ঠিকানা। 64,900 টাকা এটার প্রাইস পড়ছে। নেক্সট এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, অবিশ্বাস্যকর। আর এই মালার ডিজাইনটা দেখো, জাস্ট তোমাকেও কিন্তু দৃষ্টি আকর্ষণ করবে। আশিক জুয়েলার্সের গহনা কালেকশন। সকলকে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দেবে। আর প্রতিদিন লাইভ 5টার সময় তোমাদের নিত্য নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসি, তোমাদের মোস্ট ডিমান্ড। আর এই গহনাটা চলে যাচ্ছে 12 গ্রাম 940 মিলির মধ্যে। হ্যাঁ, 17-18 গ্রামের জিনিস এখন মাত্র 12 গ্রামে পেয়ে যাচ্ছ এবং 1,31,220 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট আর একটা চেনের ডিজাইন, এই চেনটাও দেখো একদম ভিন্ন, সবার পছন্দের এই কালেকশান, অপূর্ব সুন্দর এই ডিজাইনটা। প্রপার 21 ইঞ্চি থেকে 22 ইঞ্চি লেন্থ আছে। খুব সুন্দর সুন্দর এই ধরনের হাই কভারেজ করা স্বর্ণ অলঙ্কারের চেনের ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা মাত্র 6 গ্রাম 420 মিলি 65,100 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। আশিক জুয়েলার্সের গহনা কালেকশানগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। 65,000 টাকার মধ্যে এই চেনটা, এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 440 মিলির মধ্যে। নেক্সট এই চেনটা দেখো, এই চেনটাও চলে যাচ্ছে মাত্র 6 গ্রাম 670 মিলির মধ্যে। এত সুন্দর সুন্দর হাই কাভারেজ চেন, তাই দেরি কেন, আশিক জুয়েলার্সে চলে আসো ঝটপট। সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত শোরুম ওপেন থাকে। হাওড়া থেকে বর্ধমানগামী কর্ডলাইন, ধনিয়াখালী স্টেশন, মদনমোহনতলা। তোমরা তো জানো আশিক জুয়েলার্স কত ভাইরাল, ওয়েস্টবেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কোণা থেকে মানুষ আসেন। সব থেকে লাইট ওয়েট, সবার কম খরচে আশিক জুয়েলার্সের স্বর্ণের শপিং মলে একাধিক স্টক দেখে মনের মতো গহনাগুলো পারচেস করার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you.